হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আমরা আবারও চলে আসলাম সেই আমাদের বিখ্যাত doctor sir M B B S D J Sharif Sikder sir.
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমরা কেমন আছো?
এই আমরা আছি ভালো স্যার। আসলে আমরা আবার অনেকদিন পর আপনার কাছে ফিরে আসলাম। আসলে আমরা একটা বিষয় নিয়ে অনেক চিন্তিত। আমরা বিষয়টা আসলে সবাই তো সবভাবে দেখে না, সবাই যে যার মতো মন্তব্য করে। তো আমি ভাবলাম যে দেখি আমাদের স্যারের কাছে একটা ইন্টারভিউ নেওয়া যায় কিনা এই বিষয়ের উপর। তো স্যার, আপনি যদি এখন কোনো একটা পদে কর্মকর্তার, মানে বাংলাদেশে যে দুর্নীতি হচ্ছে, বাংলাদেশে যে দুর্নীতিগুলো হচ্ছে, এই দুর্নীতি মুক্ত করা যায় বে কি যাবে না, এই বিষয়ের উপর যদি আপনি আমাদের সাথে কোনো মন্তব্য করতেন তাহলে ভালো লাগতো।
ও এটা একটা সুন্দর একটা প্রশ্ন যে আসলে বাংলাদেশের থেকে দুর্নীতি মুক্ত করা সম্ভব কিনা। বাংলাদেশে তো দুর্নীতি মুক্ত করা খুবই অ্যাজ সিম্পল ব্যাপার, কোনো ব্যাপার না মুক্ত করা। মনে করেন যে আসলে লোকে বলে যে ভালোবাসা বড় সোজা, ধরে রাখাই কষ্ট। তা আসলে মানুষকে বলাটা অনেক সহজ, কিন্তু করাটা বেলা কঠিন। কিন্তু বিগত এক বছর ধরে মনে করেন যে এই যে ইউনূস সরকার, যে এই সরকার যে এটা রয়েছে থেকে হচ্ছে গিয়ে, আহ, বলতে বলা যায় যে ইউনূস সরকারই বললেই বলা যায়। কেন উনার সব কথাই ওনার কাছে উপদেষ্টা মণ্ডলীর ইসে চলছে, চাকরিটা সেও ঠিক করতে পারবে, আমরাও তার সাথে যদি আমরা থাকি তাহলে আমরা সে পারবে, তাছাড়া তো পারা সম্ভব না।
জি জি জি।
তাই জনগণ যদি সাপোর্ট না দেয় তাহলে হয় না। তো বাংলাদেশের থেকে দুর্নীতি মুক্ত করার জন্য আমার প্রত্যেকটা গ্রাম বাংলার থেকে প্রত্যেকটা গ্রাম বাংলার থেকে মনে করেন যে আটচল্লিশ হাজার আটষট্টি হাজার, তাই তো আটষট্টি হাজার গ্রাম বাংলার প্রত্যেকটা জেলা থেকে আমাকে দশটা করে ছেলে দেবে। আমি বাংলাদেশের দুর্নীতিমুক্ত করে দেবো এক বছরের ভিতরে। এবং প্রত্যেকটা কর্মচারীর বেতন হবে দশ হাজার টাকা। বাড়িতে বসে রয়েছে বেকার পোলা পাই, কি হবে? আসুক, চাকরিতেও জয়েন করুক, দশ হাজার টাকা বেতনে চাকরি অনায়াসে করবে।
যা তা
প্রত্যেকটা গ্রামের থেকে দশটা দশটা করে ছেলে লাগবে প্রত্যেকটা গ্রাম বাংলার থেকে। বাংলাদেশের দুর্নীতি একদম শিকড়ের থেকে তুলে ফেলা দেবো। এরপরে আছে কি তিনটা স্টেপ। এই তিনটা স্টেপ পূরণ করলে মনে করেন যে বাংলাদেশের থেকে দুর্নীতি একদম চিরতরে মুক্ত করে দেওয়া যাবে। বেকার ছেলেদের চাকরি দেবো সব দশটা করে, প্রত্যেকটা গ্রামের থেকে দশটা করে ছেলে দেবে আমাকে, আমি বাংলাদেশকে একদম দুর্নীতি মুক্ত করে দেবো। হ্যাঁ,
আচ্ছা, এর তাহলে আমরা এই পরের তিনটা স্টেপ পরের পর্বতে দেখব ইনশাল্লাহ।
হুম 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 হুম
পরের ইন্টারভিউতে আমরা আপনাদের সাথে আপনার সাথে দেখা করব।
হুম।
তো আপনার যদি লাস্ট মন্তব্য কিছু থাকে তো আপনি আমাদের মাঝে।
আমার এই ভিডিওটা আপনারা প্রত্যেকটা গ্রাম বাংলার প্রত্যেকটা জায়গায় ই করে দেন, আপনার ছড়িয়ে দেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং এরকম নিত্য নতুন পরামর্শ পাওয়ার জন্য যদি আপনারা আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। আল্লাহ হাফেজ।